ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম জাং জিং জং শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, একত্রিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, সতেরোই মাঘ, শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শতভিষা নক্ষত্র দিয়ে চারটে চোদ্দো মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোর রাত্রি পর্যন্ত। তারপর পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রভাব পেতে যাচ্ছেন, অর্থাৎ শতভিষা নক্ষত্রের বা রাহুর নক্ষ রাহুর প্রভাবটা আপনারা বেশি করে পাইতে পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন। যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, ফুল, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আইন আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে ভ্রমণ পর্যটনের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিস কেনাকাটি করতে যাবেন না, ঠকে যেতে পারেন। শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র সারাদিন রাত্রি চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আপনাদের। যারা পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, ভালো ফল পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদন, শপিং, এগুলো ভালোর দিকে যাবে বলে আশা করছি। তবে একাকী কোনো জিনিসপত্র কিনতে যাবেন না, ঠকে যেতে পারেন। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে ভোররাত্রি চারটে চোদ্দো মিনিটের পর থেকে চন্দ্র এগোতে থাকবে, তাই সতর্কতার সঙ্গে আপনাদের কাজকর্ম করতে হবে। ছলনা মন্দ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবেন, নাহলে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা ষোলো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা চব্বিশ মিনিটে বিকালবেলা, এবং দ্বিতীয়া থাকছে একটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কেনাকাটা করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্ম ভালো হতে যাচ্ছে, কিন্তু বাস্তুকর্মের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তৃতীয়া থাকছে এরপরে, অর্থাৎ একটা উনষাট মিনিটের পর থেকে তৃতীয়া থাকবে। সেক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আজকের দিনে ভ্রমণ ভালোর দিকে যাবে এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশান নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বরিয়ান যোগ থাকছে আজকের দিনে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বিলাসিতা এবং স্বাচ্ছন্দ্য উপভোগ হতেই যাচ্ছে। অলসতা কাজের ক্ষেত্রে আপনার বিলম্ব সৃষ্টি করতে পারে এবং ক্ষতিগ্রস্ত করতে পারে। পরিযোগের পরে শুরু হবে। অগ্রগতির ক্ষেত্রে, জীবনে যে অগ্রগতি, সেই তার ক্ষেত্রে প্রতিবন্ধকতার মুখোমুখি কিছু হতে পারেন, সতর্কতার দরকার। বিরক্তিকর মনোভাব নিয়ে চলবেন না।
কৌলভকরণ থাকছে আজকের দিনে একটা উনষাট মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো খারাপ কাজ করার দিকে মনোযোগ দেবেন না, ভালো কাজের দিকে মনোনিবেশ করার চেষ্টা করুন। তৈতিলকরণ এরপরে শুরু হবে এবং বারোটা উনষাট মিনিট মাঝি উনপঞ্চাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সফলতার দিকে যাবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বারোটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে গড়করণ শুরু হতে যাচ্ছে। কৌশলবিদ্যা যারা কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেঁচে খান, তাদের ক্ষেত্রে ভালো হবে। ভাষাবিদ যারা আছে, যারা ভোকাল নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা টেকনিক্যাল কাজকর্ম করেন, লিগাল কাজের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল কাজ করেন করেন বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত আছেন বা অটোমিক পাওয়ার রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, computer, automobile, aeroplane, T V, technical বা মেকানিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা ডিসকভারির সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু আপনারা ভালো ফল করতে যাচ্ছেন। যারা মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবেই। টেকনিক্যাল এক্সপার্ট যদি হয়ে থাকেন ভীষণ শুভ ফল পাবেন। এছাড়া যারা কেমোথেরাপিস্ট, যারা অ্যাস্ট্রোনট বা অ্যাস্ট্রোনমার, অ্যাস্ট্রোলজার, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, যারা রেডিও টেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, মেটেরিয়ালের মেটেরিয়াল আর্টস নিয়ে যারা কাজকর্ম করছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি, রকেট ইন্ডাস্ট্রি বা স্পেস রিসার্চ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হতেই আছে। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। সায়েন্স ফিকশান রাইটার যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। নিউক্লিয়ার ফিজিক্স বা মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, ড্রাগ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফিজিশিয়ান আপনি, সার্জেন, ভালো ফল পেতে যাচ্ছেন। প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন সংক্রান্ত কাজকর্ম, বিশেষ করে অ্যালকোহলের সংক্রান্ত বা ড্রাগ সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ওয়েস্ট ডিসপোজাল নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। পেট্রোলিয়াম সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। যারা বাইক বা মোটর স্পোর্টসের ব্যবসা বাণিজ্য করেন, অটোমোবাইল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। যোগা মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চারটে আর চোদ্দো মিনিট পর্যন্ত সময় যে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। চারটে চোদ্দো মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং অমৃতকাল থাকছে নটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা এক মিনিট রাত্রিবেলা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে ভোর রাত্রিতে চারটে চোদ্দো মিনিট থেকে সকালবেলা দু তারিখ হয়ে যাচ্ছে, এক তারিখ পড়ছে ফেব্রুয়ারি মাসের ছটা ষোলো মিনিট পর্যন্ত সময়। রবিযোগে যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট আপনি বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন, ভালো হবে। যারা সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করেন, যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় এই সময় নিলে ভালো ফল পাবেন। ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স গ্যাজেট বা ইকুইপমেন্ট যদি বাড়িতে আনতে চাইছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, কোনো ইনোভেটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো যন্ত্রপাতি নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে আপনি আনতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আট সাতান্ন মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়, দুপুরবেলা তিনটে পঞ্চান্ন মিনিট বিকালবেলা থেকে চার পাঁচটা চব্বিশ মিনিট বিকালবেলা পর্যন্ত, রাত্রিবেলা সাতটা সাত মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং হ্যাঁ আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এছাড়া ভোরবেলা তিনটে একচল্লিশ মিনিট থেকে একটা চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকে দশটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় এবং চারটে তেত্রিশ মিনিট ভোর রাত্রি থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা লেয়ার লটারি শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে আজকের দিনে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যে যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন বা কনসিভ করতে চাইছেন, বিশেষ করে সন্তান ধারণ করতে চাইছেন, যারা সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজকর্ম করবেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ আপনাদের ক্ষেত্রে যদি বিশেষ কোনো ডিসিশান নিতে হয় তাহলে ছটা ষোলো মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে তিন মিনিট ভোর রাত্রি থেকে চারটে সাত মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন কোনো দক্ষতা শিখতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করবেন, মিডিয়া প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ অ্যাকাউন্টিং বা অ্যাকাউন্টেন্সি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে সাতটা বারো মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত সময়। সকালবেলা একটা বিয়াল্লিশ মিনিট, দুপুরবেলা থেকে তিন দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এবং রাত্রিবেলা আটটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং চারটে সাত মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো সতর্ক থাকুন, ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। নট আর যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল বা অয়েল নিয়ে কাজকর্ম করেন, সীসা, তামা, খনিজ দ্রব্য, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য করেন, বা যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, তাহলে আমি বলবো নটা তিন মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে তেত্রিশ মিনিট বিকালবেলা থেকে চারটে উনত্রিশ মিনিট বিকালবেলা এবং দশটা ছেচল্লিশ মিনিট বা রাত্রিবেলা থেকে এগারোটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা যাবে না। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আটটা তিরিশ মিনিট থেকে নটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং বারোটা বারো মিনিট দুপুরবেলা থেকে বারোটা সাতান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত সময় বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে আজকে দিনে নটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ রাহুকালের সময়টাই। কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার দরকার আছে। তারপর কেন এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কোনো শুভ উদ্যোগ আগে গ্রহণ করা আছে সেটা চলতে পারে। যদি সঠিকভাবে ভালো ফল পেতে হয় তাহলে অবশ্যই ভালো সময় থেকে এই খারাপ সময়গুলিকে কমপ্লিটলি বাদ দেবেন। বাদ দিয়ে আপনি আপনার মতো সময়ে, উপযুক্ত সময়ে, ভালো সময়গুলোতে কাজ, আপনার নিজের বিশেষ কোনো কাজকর্ম করবেন, আপনার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।